নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, হাজার জুলুম বাধা উতরে যাবে।
ঠিক আছে, আমরা চাই ইনশাল্লাহ অন্তত আল্লাহর কোরআনের পক্ষে অন্তত একটা বার কি বলো?
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
যদি আমরা বলতে পারি যে আমরা অন্তত একবার হলেও কোরআনের পক্ষে আমাদের ঠিক আছে? আর তো অনেক অনেক কিছু আমরা দেখলাম একটা বার বাংলাদেশ, হ্যাঁ, ইনশাল্লাহ আমরা হ্যাঁ, আলেম যা আছে, হ্যাঁ, সব বড় বড় আলেম,
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। যাদের আদর্শে নবীজি, চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল, যাদের আদর্শে নবীজি, চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল, মাজলুম অসহায় মানবতার ডাকে, মাজলুম অসহায় মানবতার ডাকে, সবার আগে দেখো তাদের পাবে।
ঘরে ঘরে
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
বলতে পারবো যে আমরা ঠিক আছে, হ্যাঁ,
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তুলে, একটু ভাবেনি যারা জীবন নিতে, ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তুলে, একটু ভাবেনি যারা জীবন নিতে,
হ্যাঁ,
তারা জানে না তো শাহাদাত অমিয় সুধা, কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে, কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে। তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন ছাড়া মন গড়া কারো বিধান মানে না। তিমির তুফান দেখে দেখে প্রাণের ভয়ে কভু ছেড়ে দিতে হাল তারা জানে না। তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন ছাড়া মোর গড়া কারো বিধান মানে না। তিমির তুফান দেখে দেখে প্রাণের ভয়ে কভু ছেড়ে দিতে হাল তারা জানে না। তারা চায় ইনসাফ ন্যায়ের পৃথিবী, তারা চায় ইনসাফ ন্যায়ের পৃথিবী, দিন কায়েমের কথা তারাই ভাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কালেমার দাওয়াত দিয়ে যাবে। কালেমার দাওয়াত দিয়ে যাবে।
কোরআনের পক্ষে,
শাসন, হ্যাঁ, কোরআনের পক্ষে আমরা ইনশাল্লাহ আমাদের রায়টা দেব, যাতে করে আল্লাহ কাছে বলতে পারি আল্লাহ অন্তত শেষ জীবনে একটা বার চেষ্টা করে আইছে, কি বলেন? হ্যাঁ, বাড়ির সবাইকে, আমার মা বোনেরা।
হ্যাঁ, আমরা কিন্তু তিলকপুরের লোক, বুঝলেন? চার নম্বর ওয়ার্ডে, এই জন্য আপনার এলাকায় আসি। এই দাঁড়িপাল্লা ভোটটা দেবেন, আরো মানুষকে বলবেন, উদ্বুদ্ধ করবেন যে সব দেখা শেষ, এবার দাঁড়িপাল্লা বা জামাত ইসলাম বাংলাদেশ, এই চিন্তা করে সবাইকে দাওয়াত দিন, বুক খুলে দাওয়াত দিন, ভয়ের কোনো কারণ নেই ইনশাল্লাহ। বাস, ভালো আছেন? আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, বুঝতে পারছেন তো ইনশাল্লাহ আগামী নির্বাচনের ভোটটা পাবো ইনশাল্লাহ, আশা করি। নাকি শোনেন, দুনিয়াদারি শেষ হয়ে গেলে যে দাড়ি পাই গেছে, চোখের পাওয়ার কমে গেছে, দাঁত পড়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটা কি না?
আসসালামু আলাইকুম।
ওরে বাবা, তো ভালো তো আমার মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার
হ্যাঁ, এটা তো যাই হোক, দাম হয়েছে সাথে দিয়েছেন, আর দাওয়াত দেবো বলে এখন আপনি দাওয়াত দিবেন তা তো জানি।
আমার ভাই এখন আপনার দায়িত্ব দিয়ে গেলাম।
ছাব্বিশ। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তো আমরা তো চুয়ান্ন বছর অনেক বাড়ি দেখলাম, অনেক কিছু। কিছু হয়নি। হ্যাঁ। তোমার ভোট তো এর আগে দিছাও, তাহলে এবার কয় নম্বর ভোট হবে? মেলার জন্য হলেও জামাত ইসলামকে এবার একটা ভোট দিতে হবে। হ্যাঁ, এবং বাড়ির সবাইকে ভোট
আমরা কি জন্য আইছি বুঝতে পারতেছেন? হ্যাঁ, ইনশাআল্লাহ এবার আমরা অন্তত আল্লাহর আইন, সৎ লোকের শাসন, এটা আমরা একটু আশা করি।
পরিবর্তন হওয়া দরকার, এখন পরিবর্তন যদি আপনারা
দেশের পরিবর্তন, মানুষের পরিবর্তন,
আলহামদুলিল্লাহ।
না সাইকেল চলে গেছে, ছটার সময় চলে যায়। ভোট তো আবার দিতেই হবে।
এবারে ভোট ইসলামের পক্ষে হোক,
আল্লাহ ভরসা।
শরীর ভালো আছে তো?
কোরআন প্রতিষ্ঠার জন্য হোক।
একবার পরীক্ষামূলক আমরা একবার সুযোগ করে দেবো, এরা কি করে দেখি।
না, সব ঠিক আছে।
অতীতে অনেক জায়গায় ভোট দিয়ে দেখেছি, কিন্তু দেশে কোনো শান্তি আসে না।
আপনি তো দিবেনই, বাড়ির যে কটা আছে আশেপাশে গুলো
সবাইকে একটু খেয়াল রাখেন ভোটটা। দাঁড়িয়ে পাল্লাই আছে। এই মামলা টামলা হয়েছিল, বাতিল হয়েছিল, সব
আপু আসো।
হ্যাঁ, ইনশাআল্লাহ এগুলো বাড়িগুলো সব হয়ে গেছে আল্লাহর রহমতে।
ইউনিয়ন নামের তুলে
হ্যাঁ, আমরা ইনশাআল্লাহ সামনে আগাই, সবাই আসেন।
ভিডিও করেন।
এই যে আমি আইছি, বুঝতে পারছেন? হ্যাঁ, মূল হচ্ছে নিয়ত থাকতে হবে আল্লাহর আইন আর সৎলোকের শাসন। সৎ- সৎলোক দিয়েই আল্লাহর আইন চালানো সম্ভব।
তুই যদি না দিস তাহলে আমরা চালিয়ে করে রান্না করে খাবো না।
আপনি কষ্ট নিত।
প্রত্যেক এলাকায়
আঙ্কেল, আমরা আসছিলাম বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাইতে। আমরা তো চুয়ান্ন বছর অনেক সরকারি দেখলাম।
নাসির বংশ মনে হয়।
তাই?
তবে ঈদ মানুষ যাওয়ার পরিবেশ নাই, ভয় করে দেখি।
আলহামদুলিল্লাহ। সবাই
পক্ষ থেকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। এবারের ভোট ইসলামের পক্ষে হোক, কোরআন প্রতিষ্ঠার জন্য হোক, দিন প্রতিষ্ঠার জন্য হোক। আমরা কি আশা করতে পারি?
ওইটাই ওইটাই।
হ্যাঁ, আমরা তো আসছিলাম জামাত ইসলামের পক্ষ থেকে দাঁড়িপাল্লায় ভোট চাতে। আল্লাহর আইন আর সৎ লোকের শাসন। অন্তত জীবনে শেষবারের মতো অন্তত মেলা কিছু দেখলাম অনেকদিন, যে একটা বার। হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
না দোয়া করে আল্লাহ আপনাকে হায়াত দিক, সুস্থ থাকেন, দোয়া করি।
আল্লাহ হায়াত দারাজ করুক, আল্লাহ হায়াত দারাজ করুক, আল্লাহ হায়াত দারাজ করুক।
আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ দীর্ঘ হায়াত দিক।
ওই মনে যাওয়া হবে না
কখন?
তা আমার মরে যায় সব।
আজকে
তাহলে সবচেয়ে ভালো হতো নিশিতলা দিয়ে ঢুক
একবার পরীক্ষামূলক আমাদের সরকার গঠন করা দরকার, ইনশাআল্লাহ এবার আমরা করব।
ভালো লাগছে না?
আমাদের নমনী।
এনার বাড়ি হতে হয়ে গেল।
ভাই আমার
এদিকে তোমার বাড়ি
পড়াশোনা করে আমাদের জন্য দোয়া করো। হ্যাঁ, দাঁড়িয়ে পাল্লার জন্য সামনে জিতে যায় সারা বাংলাদেশে নাকি? এই হাউস সাহেব দাওয়াত হাউস সাহেব ডাক দাও তো, হাউস সাহেব দাওয়াত দিয়ে যায়, হাউস সাহেব ডাক দাও, দাওয়াত দিয়ে যায়।
অফিসে আছে বলে।